মাম্মি কি খাচ্ছ তুমি? আপেল খাচ্ছ? হ্যাঁ, উফ কি চেষ্টা করতেছে, পারতেছে না। ওলে বাবা, পারতেছেন না। সে খুব চেষ্টা চালাচ্ছে কিন্তু পারতেছে না, শক্ত। নিচে চারটে, উপরে দুইটা, ছয়টা দাঁত উঠছে। মাম্মি আমাকে একটু দেন খাই। মাম্মিটা কি খাচ্ছে? মাম্মি কি হয়েছে, পারতেছেন না? আপনার জাদুর লাঠি কই? পাখি কো পাখি? কি চেষ্টা চলতেছে? আরিশা, এ দুটো কার রে? আরিশা তুমি ওখান থেকে দেখতেছো? মাম্মি জাদুর লাঠি, পাখি এগুলো নিয়ে খেলা করতেছো আর আপেল খাচ্ছ? মাম্মি রে, জাদু জাদু জাদু, তুমি জাদু করে দিচ্ছ? জাদু জাদু, তুমি জাদু করে দিচ্ছ? আমাকে জাদু করে দিচ্ছ মাম্মি? আমার সোনা মাম্মিটা কোথায় রে? বসে বসে নিরিবিলি শান্ত মেয়ের মতো আপেল খাচ্ছে, কি সুন্দর করে খাচ্ছে। বাইরে বের হতে দিচ্ছি না বলে কি করতেছে, বাইরে যে শুধু দুষ্টুমি করে, এই জন্য আটকায় রাখছি ঘরে। বাইরে বেরোতে দিব না। ওর পানি খাওয়ার ফিটার, তারপরে ওর সুজি খাওয়াটা সব ড্রেসিং টেবিলের ভিতর লুকায় রাখছে, এখন বের করতেছে। আপনার ভিতর লুকায় রাখতেছেন, পরে তো আবার আপনারই ক্ষুধা লাগবে না। শুধু দুষ্টুমি দুষ্টুমি। ওর কাপড়ের একটা, ওটা শুধু ওরই কাপড়, মানে পুরো তছনছ করছে একটু আগে, এখন এলোমেলোই আছে। ড্রেসিং টেবিলের ভিতর ফিডার সব কিছু রাখবে। উপরে চাবি দেওয়া রয়েছে, ও সেটা নিতে পারতেছে না, এই জন্য বোতলের উপর দাঁড়ায় চেষ্টা চালাচ্ছে। দোস্তু আপেল খাচ্ছ আর দুষ্টুমি, কি দুষ্টুমি করে। বুড়ি সাজতেছে, বুড়ি বুড়ি সাজতেছে। কি করতেছো তুমি দুস্তু বুড়ি?
দুস্তু বুলিতা কোথায়? হুম হুম আমি কি করতেছ তুমি? তো ওইখানে এসে লুকায় লুকায় খাচ্ছ। আমি একটু চাইছি, এই জন্য লুকায় লুকায় পাশে খাচ্ছে। তোমার দাঁত কই দেখাও তো।